মেঘনা বিভনেস সোলাইম রাজী আল্লাহ তালা আনহ বলেন কুন্না মান নবী এ সলাইসাল ও কুফন বে আরাফা আমরা একদাল্লা রাসুলের সাথে আরাফার মাঠে অবস্থান করছিলাম সমেহিত হইয়াকুল আমি রাসুল সালামকে বলতে শুনলাম তিনি বললেন ইয়াইয়ো হান নাস ইন্নাআলাকুল্লা হলে বাইতিন ফিকুল্লা আমিন ও মনে রেখো প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে প্রতিবছর একটি প্রাণী কুরবানি করতে হবে মনে রেখো প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে অন্তত একটি প্রাণী কুরবানি করতে হবে মনে রেখো প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে অন্তত একটি প্রাণী কুরবানি করতে হবে রাসুল সাল্লাম যদিও বিদয় হজে একশোটি কুরবানি করেছিলেন মানুষ একাধিক কুরবানি করুক যেহেতু নেকির কাজ কুরবানি একাধিক করুক দুই চারটা দশটা পাঁচটা পঞ্চাশটা করুক নিজের নামে করুক আর নেকির জন্য করুক ছেলে মেয়ের নামে করুক সেটা ভিন্ন কথা মরা মানুষের নামে কুরবানি চলে না জীবিত মানুষের নামে কুরবানি চলে যারা বলেছেন মরা মানুষের নামে কুরবানি করলে সেই গোস্ত ফকির মিসকিনকে নিয়ে দিয়ে দিতে হবে এটা মন্তব্য মাত্র কুরবানির পশু মরা মানুষের পক্ষ থেকে জবে করতে হবে মর্মে যে হাদিস এসেছে সে হাদিস অগ্রহণীয় কাজেই যারা মারা গেছে তাদের নামে রয়েছে দান তাদের নামে রয়েছে মুখের দোয়া তাদের নামে কুরবানি নয় তাদের নামে হজ করতে পারে যা স্পষ্ট শরীয়র দ্বারা প্রমাণিত হয় রাসুল সাল্লাহ আলি সাল্লাম একাধিক কুরবানি করেছেন মর্মে মানুষ একাধিক কুরবানি করতে পারে তবে পরিবারের পক্ষ থেকে অন্তত একটি পশু কুরবানি করতে হবে যা অত্র সহিদিশে প্রমাণিত হয়